এই ধরনের ভিডিও কিভাবে ফ্রিতে, কোনো সেন্ট বা টাকা পয়সা লাগবে না, একবারে ফ্রিতে করবেন, তার জন্য আমরা সর্বপ্রথম যেই কাজটি করব, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমি যেটি ফলো আপ করেছি এটি হচ্ছে ChatGPT। প্রথমে আমরা ChatGPT কাছে যাব। ChatGPT কাছে যাওয়ার পরে আমরা সেখান থেকে ফর্ম নেব। যেমন আমি এখানে দেখুন কিভাবে ফর্মগুলো বানাইছি। হাল্ক এবং হাল্কের বইয়ের মতন ছবি তৈরি করে দেন, মানে একটা ফর্ম দেন। সেই ফর্মটিকে তারা কিভাবে তৈরি করবে, কি কালার দিবে, মানে A to Z খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছে তারা। এখানে একটি দেখুন ফর্ম দিয়েছে। আসলে বাংলা ফর্ম দিয়ে হয়, তবে ইংলিশ দিয়ে হলে প্রফেশনালি ভাবে হয়। তারপর আমি বলেছি ছবিটিকে যেন ইউনিক হয় এবং অন্য কারোর সঙ্গে মিল না রেখে। তার মানে আমাকে যে হাল্কের যে ছবিটি দিবে সেটি তো অনেকে ছাড়তেছে, যার জন্য হয়তো বা কপি হতে পারে। এই জন্য অরিজিনাল প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমি তাদেরকে একটি ফর্ম দিয়েছি। তারপর তারা এখানে দেখুন অনেক কিছু দিয়েছে, তো বিস্তারিত এত কিছু দেখা সম্ভব না, আমি সংক্ষেপে দেখাচ্ছি। তারা আমাকে একটা কপি, এই দেখুন এখানে কপি করে জেমিনিতে দিব, এই ফর্ম দিয়েছে। এই ফর্মটিকে আমি কপি করেছি। কপি করার পরে তারপর আমি গেলাম জেমিনিতে। জেমিনিতে যাওয়ার পরে এটি কিন্তু খুব সহজে আমরা তৈরি করতে পারি। দেখুন জেমিনিতে যাওয়ার পরে ক্রিয়েটেড ইমেজ, এই ইমেজ তৈরি করার জন্য এখানে ক্লিক করতে হয়। এখানে ক্লিক করলে আপনি ডিসক্রিপশন your image, মানে এখানে সেই ফর্মটি দিবেন, আর প্লাস বাটনে যাওয়ার পরে আপনি যদি কোনো ছবির পরিবর্তে ছবি চান তাহলে সেই ছবির পরিবর্তে ছবি তৈরি করে দিবে। আর যদি শুধু টেক্সট দেন, টেক্সট থাকে কিভাবে তৈরি করবেন তার ফর্ম এখানে দিবেন। তো আমি যেভাবে তৈরি করেছি এখানে দেখুন দুইজন ছবির বিকল্প, আমি তাদেরকে ছবি দিয়েছিলাম। ছবি দেওয়ার পরে তারা আমাকে ফর্ম দেয়, সেই ফর্মটি আমার কাছে ভালো হয় নাই। এটার আগে আমাকে যে ফর্মটি দিয়েছে, যেমন Hulk picture give me unique, তখন তারা আমাকে এই পিকচারটি দিয়েছে। তারপর আমি বলেছি এই পিকচারটি আমার ভালো লাগে নাই, তখন তারা ইউনিকভাবে একটি পিকচার দিয়েছে। সেই পিকচার থেকে দেখুন আমি এই দুজন ব্যক্তি মানে এই দুজন ছবির একটু বিকল্প ছবি চাই যেন কারোর সঙ্গে মিল না হয়। তখন তারা কিভাবে তৈরি করবে তার একটি ফর্ম দিয়েছে এবং বিস্তারিত। তারপর আমি একটি ফর্ম দিয়েছি, দেখুন এখানে এই ফর্মটি, জি এডিটেড পোর্ট্রেট ফটোগ্রাফ। তো বিস্তারিত পড়তে গেলে অনেক সময় লাগবে। তখন তারা এই ছবিটি আমাকে দেয়, তখন আমি এই ছবিটিকেও পছন্দ করে নেই। পরে আমি আরেকটি ফর্ম দেই, তারপরে দেখুন এই ফর্মটি দিয়েছে। ফর্মের পরিবর্তে আমাকে এই ছবিটি দিয়েছে। ছবিটি দেখুন অনেক কোয়ালিটিফুল এবং সৌন্দর্য একটি ছবি। তারপর আমি বলছি এই দুজনকে আলাদা করে দিন এবং একটি মাটি কুড়ের ঘরের সামনে রেখে দিন, তারা তাও করে দিয়েছে। অর্থাৎ জেমিনিকে যেভাবে বলবেন তারা সেইভাবে দেবে। দুইজন ঘরের ভিতরে রেখে দিন, তারা যেন সামনাসামনি দুইজন বসে গল্প করতেছে, সেটাও দিয়েছে। তারপর আমি চেয়েছি তাদের সঙ্গে 1-2 বছরের মতন একটি বাচ্চা কোলে রেখে দিন, তাও দিয়েছে। তো ভাই এত কিছু ফ্রিতে খুব সহজে প্রফেশনাল লুক দিয়ে ভিডিও তৈরি করা যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।